আমরা নোয়াখালীর মানুষ যারা আছি, কুমিল্লার ইতর কণ্ঠশিল্পী আসিফকে বয়কটে ডাক দিবেন সবাই। আসিফ এক নাম্বার ইতর, কুমিল্লার ইতর। এদের মতো কয়েকজন লোকদের কারণে পুরো কুমিল্লাবাসীর বদনাম। আসিফ বলতেছে নোয়াখালীর গাড়ি কুমিল্লার উপরে দিয়ে যেতে পারবে না যদি নোয়াখালীতে বিভাগ হয়। ঢাকা থেকে গাড়ি আমাদের নোয়াখালী যাবে, কুমিল্লার উপরে দিয়ে যাবে না চান্দের দেশে দিয়ে যাবে, সেটা নোয়াখালীর মানুষ দেখবে, নোয়াখালীর মানুষ বুঝবে। তুমি বাধা দাও আর কে? তুমি যেভাবে বলো নোয়াখালী গাড়ি কুমিল্লার উপরে দিয়ে যেতে পারবে না, কুমিল্লা কিনে ফেলছো পুরোটা। আজকে কতদিন যুদ্ধ করতেছো, লড়াই করতেছো, ও বিভাগ তো এখনো নিতে পারো নাই, তোমরা বিভাগ নিতে পারবেও না। কুমিল্লা যদি বিভাগ হয় আমরা নোয়াখালীর মানুষ তোমাদের সাথে যাবো না, কারণ যদি তোমরা বিভাগ পেয়ে যাও আমাদের সাথে আরো বেশি তুমি বেয়াদবি করবা। তোমাদের বেয়াদবি অতিরিক্ত বেড়ে গেছে। বলতে চাই বিভাগ হলে আমাদের নোয়াখালী, না হয় আমরা যেভাবে আছি চট্টগ্রামের সাথে সেভাবে থাকবো। তোমাদের কুমিল্লার ইতরদের সাথে আমরা যাবো না। নোয়াখালীর লাশ ভাই গাড়ি আটকিয়ে নির্যাতন করো, গাড়ির মধ্যে হামলা করো, নোয়াখালী বাস ভাঙচুর করো, তোমরা যে কত নম্বর বেয়াদব ইতর এখান থেকে বোঝা যায়। তবে কুমিল্লার সব মানুষ খারাপ না, সবাইকে আমি ইতর বলি নাই। নোয়াখালীর বাস কুমিল্লার উপরে দিয়ে যাবে, তোমরা ঠেকায় কি করবা? বাংলাদেশে যে কজন শিল্পপতি আছে তার মধ্যে সবচেয়ে বেশি হলো নোয়াখালীতে। নোয়াখালী শিল্পপতিরা যদি চায় নোয়াখালীকে রাজধানী বানিয়ে ফেলতে পারবে। জানো ওদের কুমিল্লার গাড়ি যায় না নোয়াখালী, নোয়াখালী মানুষ তো এমন কথা বলে না। আসিফকে বয়কট করবেন, নোয়াখালীর মানুষ সবাই আসিফকে বয়কটে ডাক দিবেন।